হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা। তো মাছটা আমি কিভাবে ভুনা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিছু মাছ নিয়ে নিছি, মাথা লেজ সবই আছে এখানে। তো মাছটা প্রথমে আমি লবণ দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে মাছটা আমি ভিজিয়ে রাখছিলাম, সেই মাছটা এমনি এখানে নিয়ে নিচ্ছি। তো মাছটা প্রথমে ধুয়ে নিব। তো মাছটা ধুয়ে আমি সাথে সাথে চুলায় এসে গেছি রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে পেঁয়াজ এখানে হালকা করে একটু বেটে নিছি। এইভাবে পেঁয়াজটা বেটে নিলে একটু মাছের সাথে ভালো মতো মিক্সড হয়ে যাবে আর কি। এই জন্য আমি এইভাবে বেটে নিছি। একদম কিন্তু বেটে নেওয়া যাবে না, হালকা হালকা একটু বেটে নিতে হবে। এখানে কিছু কাঁচামরিচ আর একটা তেজপাতা 3 পিস করে নিয়ে নিছি। এই পেঁয়াজ তেজপাতা আর কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব। তো আমি যতগুলো কাঁচামরিচ দেখাইছি সবগুলাই দিব না, এখান থেকে অল্প কিছু দিয়ে নিব। এই তো কাঁচামরিচটা আর পেঁয়াজটার সাথে ভালো মতো একটু ভাজি করে নিচ্ছি। এইভাবে ভাজি করে নিতে হবে। এখন এখানে অ্যাড করে দিব কিছু আস্ত কাঁচামরিচ, কারণ এই কাঁচামরিচগুলো আমি উঠিয়ে রাখবো, একটু ভাজি করে সাথে সাথে উঠিয়ে রাখবো। এগুলো আমি পরিবেশনের সময় দিয়ে নেব, সেজন্য এগুলো উঠিয়ে রাখবো একটু ভাজি ভাজি করে তেলে। তো তেলে আমার কাঁচামরিচগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে এখন এখানে আমি জিরা বেটে নিছি, সেই জিরা বেটে নেওয়াগুলো দিয়ে দেবো। এখানে আদা আর রসুন বেটে নিছি, এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাথা রান্না করবো, ওই মাথাতে কিন্তু একটু জিরার পরিমাণটাও বেশি লাগবে, আদা রসুনের পরিমাণটাও একটু বেশি লাগবে। মাথাটা কিন্তু আস্তে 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 রান্না করতে হবে, আর মাথাটা বেশি সময় নিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো হয়। এখন এখানে পানি অ্যাড করে দিলাম। সাথে সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। এখন সবগুলো মশলা একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে আমি সব মশলা কষিয়ে নিব, আর সম্পূর্ণ রান্নাটা রেডি করব ফুটন্ত গরম পানি দিয়েই। তো দেখেন এই যে আমার মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, আর উপর দিয়েও কিন্তু তেলটা ভেসে উঠছে। এরকম মশলাটা এভাবে কষিয়ে নিতে হবে, উপর দিয়ে যেন তেলটা ভেসে ওঠে বা তেলটা ছেড়ে দেয় এরকম করে। দেখেন এই যে এরকম করে আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আগে থেকে ধুয়ে রাখা সেই মাছগুলোও দিয়ে দিব।
মাছটা একটু সেকে সেকে দিচ্ছি, আগে থেকে ধুয়ে রাখছিলাম, আরও পানি দিয়ে নিছি। পানিটা দিয়ে মাছটা সেকে সেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই মাছটা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, এই জন্য অল্প আস্তে আস্তে নাড়াচাড়াগুলো করে নিতে হবে। এই তো একটু মশলার সাথে ভালো মতো মিক্সড করে দিব মাছটা। মশলার সাথে ভালো মতো মিক্সড করে দিলাম। এইভাবে মিক্সড করে দিয়ে আবার ফুটন্ত একটু গরম পানি দিয়ে নিলাম। আমি এখন এখানে অল্প অল্প করে পানি দিব আর মাছটা কষিয়ে নিব। এইভাবে আমি তিনবার এইভাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব, কারণ অল্প অল্প করে পানিটা না দিয়ে না কষালে মাছটার ভিতরে মশলাটা ভালো মতো ঢুকবে না। আর বেশি পানি দিয়ে যদি মাছটা করতে যান, রান্না করতে যান, তাহলে কিন্তু আপনার মাছের ভিতরে মশলাগুলো ভালো মতো ঢুকবে না। অল্প অল্প করে পানি দিয়ে মাছটা রান্না করে নেবেন, দেখবেন যে সুন্দরভাবে মাছটা সিদ্ধ হয়ে গেছে আর মাছটা ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে গেছে। তো এইভাবে দেখেন এই যে অল্প পানি দিয়ে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিলাম। আবার আরেকটু পানি শুকিয়ে আসলে আবার পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর পর এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে মাছগুলো, সেই জন্য একটু পরপর নেড়ে দিব। তো এখন এই যে ঢাকনাতে ঢেকে নিলাম, আবার ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা জোশ গাঢ় হয়ে আসছে, পানিটা একদম গাঢ় হয়ে আসছে। আবার ফির পানি দিয়ে নিলাম। এইভাবে আমি আবার কিন্তু দিয়ে নিব। এবার দ্বিতীয়বার দিয়ে নিলাম পানি। এভাবে একটু একটু করে পানি দিয়ে সম্পূর্ণ মাছটা আমি রান্না করে নেব। প্রথমবার যে পানিটা দিয়ে নিয়েছিলাম শুকিয়ে গেছে, আবার দ্বিতীয়বার দিয়ে নিলাম, তারপর আবার তৃতীয়বারও দিয়ে নেব। আর এখন চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখে মাছটা রান্না করতে হবে। আর মাছটা এপিট ওপিট করে একটু পরপর নেড়ে দিতে হবে। এখন ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো দেখেন আমার কিন্তু মাছ রান্নাটা রেডি। আর আমি এইভাবে রান্না করে নিলাম। ঝোলটাও দেখেন কতটা গাঢ় হয়েছে, একটু নিয়ে দেখিয়ে দিলাম ঝোলটা কীরকম গাঢ় হয়েছে। এরকম গাঢ় গাঢ় করে রান্না করে নিতে হবে। আর মাছটা রান্না একটু সময় নিয়ে করবেন, তা না হলে মাছটা বেশি ভালো মতো যদি না রান্না করেন তাহলে মশলাটা ভালো মতো ঢুকবে না আর মাথাটাও কিন্তু নরম হবে না। তো আগে থেকে যে মরিচটা আমি ভেজে রাখছিলাম সেই মরিচটা দিয়ে নিলাম। এভাবে আমি পরিবেশন করে নিছি। আর মাছটা যখন হয়ে আসছিল তখন একটু ভাজি জিরা ভাজি দিয়ে বা গুঁড়া জিরা দিয়ে আমি উপরে একটু করে দিয়ে তারপরে রান্নাটা করে নিছি। ভাজি জিরার গুঁড়িটা দিয়ে দিছি, তারপর আবার 2 মিনিট ঢেকে রেখে দিছিলাম। রেখে দিয়ে তারপরে এই যে পরিবেশন করে নিলাম। আর দেখেন এই যে মাছটা কীরকম সিদ্ধ হয়েছে, যে মাছগুলো এখান থেকে ছেড়ে ছেড়ে গেছে। এরকম সিদ্ধ করেই আর রান্নাটা করে নিতে হবে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের মাছ রান্নাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।